জন্য যাদের পিতামাতা আছে, এই পিতামাতা আপনার জন্য নিয়ামত। বাবা মারা অনেক সময় ভুল করেন, সন্তানদের মধ্যে আদল ও ইনসাফ করেন না। কোনো সন্তানকে বেশি দেন, কোনো সন্তানকে কম দেন, কাউকে দেন না, এমনটি পিতামাতার জন্য সম্পূর্ণ হারাম। এমনটি করা পিতামাতার জন্য সম্পূর্ণ হারাম। সবাই আপনার সন্তান। ইসলামী শরীয়ত মোতাবেক কেউ যদি কাফের না হয়ে যায়, মুরতাদ না হয়ে যায়, তাহলে ইসলামে যতদিন আছে সবাই আপনার সন্তান। আর ইসলাম যেভাবে বলেছে ওইভাবে সবাইকে আপনাকে সম্পত্তি দিতে হবে। মূলত ইসলামে সম্পত্তি দেওয়ার কোনো সুযোগ নাই যারা ওয়ারেস তাদেরকে। কেন? ওয়ারেস হয় মরার পরে। কখন হয়? একটা লোক মারা যাবে, এই লোকটা ধরেন এই লোকটা মারা যাবে, তারপর তার ওয়ারেস হবে। এখন এই লোকটা যদি আগে লিখে দেয় তো আল্লাহর আইন কি করে? লঙ্ঘন করে। আল্লাহর আইনকে সে মানল না, এটা একটা নিষিদ্ধ কাজ। ওয়ারিস হবে কখন? যখন মাইয়েত মারা যাবে। একটা লোক মারা গেছে, এখন দেখবেন যে এই লোকটা কি রেখে গেল আর তার কোন কোন আত্মীয় আছে, আর আল্লাহ কোরআনে বা রাসূল হাদিসে কার কতটুকু অংশ উল্লেখ করেছেন, তখন হবে। এখন আমাদের সমাজে বাবা মা আগেই ছেলেদেরকে দিয়ে দেয়, আর ছেলেরা তখন কি করে? বাপ মাকে বাড়ি থেকে বের করে দেয়। তো আপনি তো এইটা বাইসে নিছেন, এটা কি ছেলে মেয়েরা করতে গেছিল? না, আপনার সম্পদ আপনি যতদিন বেঁচে আছেন আপনার কাছে থাক, ছেলে মেয়েদেরকে খেতে দিবেন সেটা ভিন্ন কথা, কিন্তু একেবারে আপনি দিয়ে দিয়েন না। আর আপনি দিবে যদি ভয় করেন যে আমার পরে আমার সন্তান সন্ততি কি করবে না, বন্টন সুষম বন্টন করবে না, তাহলে আপনি এফিডেভিট করে যান, কোনো পেপার করে যান, যাতে করে তারা এটা দুই নাম্বারি করতে না পারে। তাহলে পিতামাতাদের ভুল হলো বাচ্চাদের সন্তানদের মধ্যে ইনসাফ কায়েম না করা, কাউকে কম বেশ করা। নিজের জমি হওয়া সত্ত্বেও, মানে আমি যদি একজন বাবা হই, আমার চারটা সন্তান আলহামদুলিল্লাহ, এখন আমি আমার এক সন্তানকে বঞ্চিত করে দিলাম, অথবা তাকে অর্ধেক দিলাম, বাকিদেরকে ডবল দিলাম, তাহলে একে যতটুকু আমি কম দিয়েছি আমার নিজের জমি, এরপরও কিয়ামতের দিন ওই যে আমার এক সন্তানকে আমি বঞ্চিত করলাম, এই জন্য যতটুকু আমি কম দিয়েছি, ধরেন এক শতক জমি, এক শতক জমি, এক কাটা জমি আমি তাকে কম দিচ্ছি, এই এক কাটা বা এক শতক জমি 7 তবক জমিন পর্যন্ত খুঁড়ে এটাকে মালা বানিয়ে আমার ঘাড়ে পেঁচানো হবে, নাউজুবিল্লাহ মিন জালিক। কি দরকার আমার নিজের সম্পদ দিয়ে নিজে জাহান্নাম নেওয়ার দরকার আছে? এজন্য পিতা মাতারা কখনোই এটা করবেন না। আপনি ওসিয়ত করে যান যে বাবারা আমার ওসিয়ত হলো তোমরা মারামারি করবা না, আল্লাহ তাআলা যেভাবে বলছেন, রসুল যেভাবে বলছেন ওইভাবে আমার রেখে যাওয়া সম্পদ বন্টন করে নিবা।
আর এদিকে পিতা মাতা তো এটা একটা ভুল করে, তাদের এটা উচিত নয়। আজকের এই সমাবেশ থেকে, এই অনুষ্ঠান থেকে আমরা তাদেরকে এই আহ্বান জানিয়ে যাচ্ছি যে সন্তানদের মাঝে তারতম্য এবং বেইনসাফি করবেন না। সবাই যেভাবে আল্লাহর হুকুম অনুযায়ী পায় সেভাবে দিবেন। আর সন্তানদের দায়িত্ব ও কর্তব্য হলো পিতা মাতার প্রতি সদাচরণ করা। বাপ মা যদি আপনাকে তাদের জমি নাও দেন, তারপরেও আপনার উপরে ফরজ হলো বাপ মার সাথে ভালো ব্যবহার করা। আপনার যে টাকা পয়সা আছে এখান থেকে আপনি যতটুকু পারেন বাপ মাকে দেওয়া, তাদের অসুখ বিসুখ হলে দেখা, তাদের বাসস্থানের সমস্যা হলে সেটা দেখা, তাদের খাবার দাবারের সমস্যা হলে আপনি যা পারেন সে অনুযায়ী আপনাকে তাদেরকে দেখতে হবে। আপনার ছেলে মেয়েকে যা খাওয়াচ্ছেন আপনার বাপ মাকে তাই খাওয়াতে হবে। এখন আপনি হয়তো বলবেন যে শায়েখ বা ওস্তাদ, আমার বাপ মা তো আমাকে ঠকিয়েছে। উনি যেটা ঠকিয়েছেন তার পাওনাটা আল্লাহ তাকে বুঝাবেন। আর আপনাদের আমাদের উপরে ফরজ হলো আমাদের বাবা মার কি করা, খেদমত করা। এটা আরেকটা আলাদা ফরজ। এটা যদি আমরা পালন না করি তাহলে আল্লাহ আমাদেরকে ধরবেন। তাহলে আপনারা আমরা কি আল্লাহর কাছে ধরাশায়ী হতে চাই না? এই যে দুইটা দুই জিনিস ভাই, হ্যাঁ, একটা হলো পিতামাতা ইনসাফ করবে, না হলে তিনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। নিজের জমি এক সন্তানকে বেশি করে দিয়ে জাহান্নামে যাওয়ার পথ সুগম করবেন। আর আপনারা আমরা যদি বাপ মার খেদমত না করি তাহলে আমরা আমাদের জাহান্নামের পথ সহজ করব। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা করা যাবে না, এটা করা যাবে না।